দেখি তো আপনাদের ভাইয়া কী নিয়ে আসলো। বন্ধুরা, আপনাদের ভাইয়া এইমাত্র বাজার করে নিয়ে আসলো। আমি ব্যাগ থেকে সব কিছু নামিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া টমেটো, তারপরে ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ, সাথে চাল নিয়ে আসছিল, আতপ চাল মানে পোলাও চাল যেটা বলে মোটাটা, ওটার কথাই বলছিলাম আমি। দেখুন পেঁয়াজ এনেছে আপনাদের ভাইয়া পাঁচ কেজি সম্ভবত হবে, মানে আমার এক্স্যাক্টলি মনে নেই। আর চালও নিয়ে আসছে পাঁচ কেজি। দেখুন টেবিলের উপরে রেখেছি কাঁচামরিচ, টমেটো, ডিম, এগুলো সব কিছু আমি এখন নর্মালি। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম বিকাল থেকে। এখন বাজে বিকাল পাঁচটা, এখন থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে তালের পিঠা তৈরি করব। বাহিরে বৃষ্টি হচ্ছে, তার জন্য ভাবলাম যে আজকে পিঠা তৈরি করি, তার জন্য আজকে তালের পিঠা তৈরি করব। দেখুন তাল নিয়েছি জাল দিয়ে ঘন করে, সাথে গুঁড়ি নিয়েছি, চালের গুঁড়ি, সাথে ময়দা। আমি চালের গুঁড়ি দিয়েছি এক কাপ পরিমাণ, মানে আইসক্রিমের কাপে এক কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি। সাথে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা যার যার মিষ্টি অনুযায়ী দেবেন, যে যেরকম মিষ্টি খেতে চান তার জন্য। আমি একটু মিষ্টিটা দিয়েই পিঠাটা তৈরি করব, কারণ আমি যে তাল জাল দিয়েছিলাম আমি যে তাল জাল দিয়েছিলাম তালেতে কোনো মিষ্টি দেইনি, তার জন্য বললাম চিনি বা গুড় আমি কিচ্ছুই দেইনি, শুধু তালটা নারকেল দিয়ে জাল দিয়ে নিয়েছিলাম, ঘন করে জাল দিয়েছি, তার জন্য বললাম। আর তালেতে না আমার নারকেল দেওয়া আছে, তার জন্য আমি এখন আর কোরানো কোনো নারকেল দিচ্ছি না, কারণ তালেতে আমি বেশি করে নারকেল দিয়েছিলাম, তার জন্য দেখুন তালটা দিয়ে দিলাম। এখন আমি পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। একবারে বেশি পাতলাও করব না, আবার একবারে বেশি ঘনও করব না, মানে মিডিয়ামভাবে যেরকম বড়ার শেপে যাতে ভাজা যায়, তার জন্য বললাম তালের বড়া তৈরি করব। আমি পিঠাটা তৈরি করব শিরা ছাড়া। একটা আছে শিরা সিস্টেমভাবে তালের পিঠাটা তৈরি করা হয়, আমি শিরা করে তৈরি করব না। আর আমি না লবণ দিয়েছি, যে কোনো মিষ্টি জাতীয় পিঠা তৈরি করার ক্ষেত্রে এক চিমটি হলেও লবণ দিতে হয়। কেউ চাইলে কিন্তু সুজি বা ময়দা দিয়ে পিঠাটা তৈরি করতে পারে, বা শুধু চালের গুঁড়া দিয়েও পিঠাটা তৈরি করা যাবে। আমি চালের গুঁড়া দিয়েছি আর সাথে ময়দা দিয়েছি। আমার বাসায় সুজিটা ছিল না, তার জন্য আমি সুজিটা দিতে পারিনি। সুজি দিলে আমি আর ময়দাটা দিতাম না, শুধু চালের গুঁড়া দিয়ে আর সুজি দিয়ে পিঠাটা তৈরি করে নিতাম। আমার তালের বড়ার পিঠার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। একবারে বেশি পাতলা করে তৈরি করিনি, মিডিয়ামভাবে তৈরি করে নিয়েছি। দেখুন ব্যাটারটা দেখলেই বুঝতে পারবেন। তবে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব, দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে চিনিটা গলে যায়, তার জন্য বললাম। এখন একটু ঘন আছে বেশি, পরে চিনিটা গলে গেলে এতটা ঘন থাকবে না, তার জন্য বললাম। দেখুন ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আমি না এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, চার কাপে এক কাপ পরিমাণ আমার চিনি দেওয়া লেগেছে, তার জন্য বললাম একটু মিষ্টিটা বেশি দিয়েছি। আমি চুলাটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, তারপর আমি তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করে দিয়েছি আমি, কারণ এই পিঠাগুলো ভাজার ক্ষেত্রে বাসা তেলে ভাজতে হবে, তেলটা গরম হয়ে যাবে, এই জন্য বললাম তেলটা আগে থেকে বসিয়ে দিয়েছি। পিঠাটা ভাজার ক্ষেত্রে তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। আর আমি পিঠার ব্যাটারটা আবার হাত দিয়ে মেখে নিচ্ছিলাম।
আমি যে দশ মিনিট রেস্টে রেখেছিলাম, দশ মিনিট পরে চিনিটা গলে গিয়েছিল, তার জন্য এখন পানি ছেড়ে দিয়েছে। আবার আমি ব্যাটারটা হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি কিন্তু এখন আর কোনো চালের গুঁড়া বা ময়দা কিচ্ছুই দেইনি, হাত দিয়ে মেখে নিয়েছি। দেখুন তেলটা ভালো করে গরম করা হয়ে গেছে। এরপর যে আমি একে একে পিঠার ব্যাটারটা মানে বড়ার শেপে পিঠাগুলো দিয়ে ভেজে নেব। তবে চুলার আঁচটা মিডিয়াম রেখে করতে হবে, একবারে হাই হিটে ভাজা যাবে না, তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে, উপর দিয়ে মানে পুড়ে যাবে বা লাল হয়ে যাবে বেশি। তার জন্য বললাম দ্রুত হয়ে যাবে। তো চাইলেই পিঠাটা অন্যভাবেও তৈরি করে নিতে পারবে, যেরকম কাঁঠাল পাতা মুড়িয়ে তারপরে ভিতরে পিঠার ব্যাটারটা দিয়ে তারপরে বাফিয়ে নিলেও কিন্তু পিঠাটা তৈরি করে নেওয়া যাবে। তাহলে হয়ে যাবে তালের ভাপা পিঠা। তার জন্য বললাম আমি আজকে ওইটা তৈরি করব না, আমি ভাপা পিঠা তৈরি করব না, আমি তালের বড়া তৈরি করব। তার জন্য সবগুলো আমি বড়ার শেপে দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একবারে বেশি বড়ও করব না, একবারে বেশি ছোটও করব না, মিডিয়াম সাইজ করে দিয়ে দিচ্ছি। এটা যার যার হাতের ক্যাশ অনুযায়ী দিতে পারবেন। যদি কেউ নতুন মানে তৈরি করতে যান তাহলে সাবধানতার সাথে করবেন, যেহেতু তেলের পিঠা তৈরি করা হচ্ছে তার জন্য তেলে দেওয়ার সময় সতর্কতা অনুযায়ী মানে কাজ করবেন, তাহলে দেখা গেছে হাতে আর তেলের ছিটা আসবে না বা তেলের সেকা লাগবে না। তার জন্য বললাম দেখুন আমি বড়ার শেপে দিয়ে দিচ্ছি। আবার কেউ চাইলে এই ব্যাটারটা কলা পাতার ভিতরেও করেও তৈরি করতে পারবেন। কলা পাতায় মুড়িয়ে তারপরে চুলাতে তাওয়া বসিয়ে অল্প আছে মানে কেকের মতো বা পিঠার মতো তৈরি করে নিতে পারবেন। আবার কেউ চাইলে কেকও তৈরি করে নিতে পারবেন এই ব্যাটারটা দিয়ে। তার জন্য বললাম ব্যাটারটা দিয়ে কিন্তু কেক তৈরি করা যাবে। তবে আমি আজকে কোনো কেক তৈরি করব না, আজকে আমি বড়াই তৈরি করব। আপনাদের ভাইয়া বলেছে পরে আবার কেক খাবে, মানে কালকে তৈরি করার কথা বলেছে, তার জন্য বললাম দেখুন আমি বড়াগুলা দিয়ে দিচ্ছি। এখন ভাজা হয়ে গেছে। আমি একটু লাল করে মানে ভেজে নিচ্ছি, একবারে বেশি লাল করে ভাজছি না, তাহলে দেখা যাচ্ছে কালো হয়ে যাবে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম রাখবেন, তাহলে দেখা যাচ্ছে যদি হাই হিটে পিঠাটা তৈরি করেন তাহলে দেখবেন যে পিঠাগুলো পুড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তার জন্য বললাম মানে ব্যাটারটা কাঁচা থেকে যাবে ভিতরে পিঠার, তার জন্য বললাম দেখুন আমি পিঠাটা ছেঁকে নিয়েছি। আর বাকি পিঠার যে ব্যাটারটা আছে ওইটা আমি বড়ার শেপে দিয়ে দিচ্ছি। আমি ভালো করে তেলের থেকে ছেঁকে নিচ্ছি যাতে তেল না আসে, তার জন্য। আমার আরও কয়টা পিঠা ভাজা হয়ে গেছে। দেখুন আমি তেলের থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আমি এইভাবেই না প্রত্যেকটা পিঠা ভেজে নেব, একবারে বেশি লাল করে ভাজিনি, মানে হালকা লাল করে ভেজে নিয়েছি। বেশি লাল করলে আবার কালো হয়ে যাবে, তার জন্য বললাম আমি তেলের থেকে ভালো করে ছেঁকে নিচ্ছি। আর বাকি যে ব্যাটারটা আছে আমি অল্প করে বড়ার শেপে দিয়ে ভেজে নেব, একবারে তো বেশি দেওয়া যাবে না তার জন্য, তাহলে দেখা যাচ্ছে কড়াইতে লেগে যাবে বা ভাজা হবে না, কিছুটা কাঁচা থাকবে, কিছুটা বা মানে পড়ে যাবে, সেই জন্য বললাম। আর আপনাদের ভাইয়া না বেশিরভাগই খেতে পছন্দ করে যেটা তাহলে মানে কলা পাতা বরগে করে যে পিঠাটা তৈরি করা হয় চুলার উপরে রেখে, বা বেশিরভাগই মাটির চুলাতে, দেশের বাড়িতে যে তৈরি করা হয় মাটির চুলায়, উপরে কয়লা দেয়, নিচে কয়লা দিয়ে তারপরে কলা পাতায় করে তৈরি করা হয় ওই পিঠাটা। ওইটা আমি ওই পিঠাটা আজকে আর আমি তৈরি করতে পারবো না, কারণ আপনাদের ভাইয়া কলা পাতা মানে কলা পাতার বড় কিনে আনা হয়নি, তার জন্য বললাম। তাহলে ওই পিঠাটাও তৈরি করে নিতাম, ওইটা গ্যাসের চুলাতেও তৈরি করা যায় মানে ছেনিতে দিয়ে, তার জন্য বললাম। দেখুন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ বড়াগুলো দিয়ে আমি অল্প করে কিছুটা কি দিয়ে দিচ্ছি, যাতে একবারে তো সবগুলো দেওয়া যাবে না, তাহলে দেখা যাচ্ছে পিঠাটা ভাজা হবে না, তার জন্য বললাম। আর অবশ্যই খেয়াল রাখবেন তেলের পিঠা ভাজার ক্ষেত্রে আপনারা হাত সতর্কভাবে কাজ করবেন, যাতে কোনো তেলের ছিটা না আসে। তেলটা যদি পিঠা ভাজতে ভাজতে গরম হয়ে যায় অনেকটাই, তাহলে চুলাটা অফ করে দিলেই তারপরে তেলটা ঠান্ডা হয়ে যাবে আর পিঠাটা পুরো। আমার না আরও কয়টা পিঠা ভাজা হয়ে গিয়েছে। মাঝখান দিয়ে আপনাদের ভাইয়াকে পিঠা দিয়ে দিয়ে আসছিলাম সামনের রুমে, আপনাদের ভাইয়া টিভি দেখছে আর পিঠা খাচ্ছে, তার জন্য বললাম। দেখুন পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে সম্পূর্ণ পিঠাগুলো ভেজে নিচ্ছি। ময়দার সাথে অল্প কিছুটা চালের গুঁড়া দেওয়াতে পিঠাটা একটু মুচমুচে হয়েছে, একবারে বেশি শক্ত হয়ে যায়নি, তার জন্য বললাম এভাবে পিঠাটা তৈরি করে একবার খেয়ে দেখবেন। মানে আমি যেভাবে পিঠাটা তৈরি করেছি পিঠার ব্যাটারটা হয়তো অনেকেই আমার চাইতে ভালো পারেন, তারপরও বললাম আমি। দেখুন আমি আরও কিছুটা পিঠা দিয়ে ভেজে নিচ্ছি। আমি এইভাবেই না প্রত্যেকটা পিঠা ভেজে নেব। সম্পূর্ণ পিঠাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন আমি একটা স্টিলের প্লেটে নিয়েছি, এক প্লেট পিঠা হয়েছে। যখন ব্যাটারটা গুলেছিলাম অনেকটাই বেশি দেখাচ্ছিল। তো বন্ধুরা আমার পিঠা বানানো কমপ্লিট। আমি বৃষ্টি দিয়ে আজকে পিঠা তৈরি করলাম। আজকে তালের বড়া তৈরি করেছি বৃষ্টি দেখে, তার জন্য বললাম। দেখুন আমার পিঠা বানানো কমপ্লিট, আমি একটা প্লেটে নিয়েছি। এখন সামনের রুমে নিয়ে আসলাম, আপনাদের ভাইয়া আর আমি একসাথে পিঠা খাবো, তার জন্য আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে ভিডিওটা বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।